গতকাল আমরা distributor সম্বন্ধে জেনেছি, তার বিভিন্ন পার্টস এবং তার যে ফাংশন আছে সেটা আমরা বুঝতে পেরেছি। আরেকটু উপরে তোলেন, পুরোটা আসুক, সমস্যা নেই, মাঝে মাঝে ফোকাস করবেন। <clears throat> দেখেন, এটা হচ্ছে হাই ভোল্টেজ টার্মিনাল, আর এই পুরোটা হচ্ছে আমাদের নাম কি ভাইয়া?
Ignition coil,
Ignition coil. Ignition কয়েলে আমরা জানি দুইটা কয়েল আছে, একটা প্রাইমারি একটা সেকেন্ডারি।
secondary.
প্রাইমারির পাক সংখ্যা কম, তার রেজিস্ট্যান্স কম, আর সেকেন্ডারি পাক সংখ্যা অনেক বেশি, তার রোধ বেশি। এবং এইটা ট্রান্সফরমারের মতো কাজ করবে, ইগনিশন কয়েলটা ট্রান্সফরমারের মতো কাজ করবে, এটা ভোল্টেজটাকে অনেক গুণ বাড়ায় দিবে। এখন তার আগে আমরা দেখি যে এই যে দেখা যাবে এই যে কালো অংশটা, গোল অংশটা, আপনি আপনার মোবাইলে দেখেন, দেখা যায় এই যে কালো অংশটা, এই ঘুরতেছে কালো অংশটা, এটাকে বলা হয় ট্রিগার হুইল।
হুম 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 হুম
আমরা গতকাল দেখেছি ট্রিগার হুইল। আর এই যে অংশটা আছে ভাইয়া, দেখা যায় এই যে অংশটা, এখানে চুম্বক আছে, হ্যাঁ, এটাকে বলা হয় pick up coil.
হুম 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 হুম। চুম্বক, Pick up coil.
এই কালো অংশের সাথে এই অংশের টাচ তেমন লাগে না। এই যে কালো অংশের যে দাঁতের মতো চারটা অংশ আছে না, দেখেন এই যে দেখা যায়, আপনি মোবাইলে দেখেন, এই যে আমি ঘুরাবো দেখা যাবে, দাঁত দেখা যায় কালো অংশটার, দেখা যায় না, চারটা দাঁত।
হুম হুম হুম।
এই যে আমাদের পিক আপ কয়েল, এটার সাথে সামান্য পার্থক্য থাকে, সামান্য পার্থক্য থাকে একদম দাঁতের সাথে ডিস্টেন্স থাকে।
ডিস্টেন্স।
এখন এটা যখন ঘুরবে, এটা ঘোরার কারণে একটা তোমার চুম্বক আছে, চুম্বক তো টানবে, টানা মানে একটা শক্তি।
হুম।
তাহলে এইটা ঘোরার কারণে এই শক্তিটা চুম্বকীয় আবেশ বলে, এই আবেশের কারণে এই শক্তিটা কি হবে, এখানে কয়েল, যেহেতু এটা পিক আপ কয়েল, এখানে বিদ্যুৎ উৎপন্ন হবে।
আকর্ষণ।
এই বিদ্যুৎটা যাবে আমাদের, এটা হচ্ছে ইগনাইটার। এই অংশটা কি ভাইয়া?
ইগনাইটার।
ইগনাইটার। এই যে ইগনাইটার অংশ যাবে, এই ইগনাইটারের ভিতরে আমাদের ক্যাপাসিটর আছে, যেটা আমরা কন্ডেন্সারও বলি, এবং সিবি পয়েন্ট আছে, circuit breaker point.
সিবি।
Circuit breaker point হচ্ছে যে বারবার এটা ডিসকানেক্ট হবে, বিচ্ছিন্ন হবে এবং আবার বারবার কানেকশন হবে। এটা করার কারণ হচ্ছে বারবার যেন আমরা স্ট্রং বিদ্যুৎটা পাই, ভোল্টেজটা বেশি পাই, মানে আমাদের প্রয়োজন মতো যেটা দরকার এটা যেন শক্তিটা ঠিক থাকে। আমরা যদি বলি যে আমরা ঘুম থেকে উঠে আবার শক্তি পাই, সারাদিন কাজ করে আবার ঘুমাই যাই, ঘুম থেকে উঠলে আবার শক্তি পাই, মানে এটা বারবার ব্রেক করে শক্তিটা বেশি থাকে, ঠিক আছে? তাহলে এখানে সিবি পয়েন্ট আছে এবং ইগনাইটার, এটার ভিতরে আমাদের ক্যাপাসিটর আছে। তারপর এইখান থেকে বিদ্যুৎটা যাবে হচ্ছে আমাদের ইগনিশন কয়েলে, ঠিক আছে? এখানে আমাদের এটা ট্রান্সফরমার মতো কাজ করে, এটা অনেক বেশি ভোল্টেজ বাড়ায় দিবে। এবং এই যে হাই ভোল্টেজ টার্মিনালটা আছে, আর এই যে আমাদের কাভারটা আছে, হ্যাঁ, এই যে কাভারের এই যে এই অংশটা আছে, এই দেখতে পাচ্ছি উঁচু, তাই না?
হুম হুম
এটার সাথে এটা, এটার সাথে এটা লাগানো থাকবে যখন বসাই দিব এটার সাথে। তার মানে এখানে যে ভোল্টেজটা আছে এখানে একই ভোল্টেজ। আবার এটার সাথে দেখতে পাচ্ছি এটার একটা কানেকশন আছে, এই যে সেন্টার সেগমেন্ট, যেটা সেন্টার সেগমেন্ট দেখা যাচ্ছে এখানে, এই যে এরকম উঁচু অংশ থাকে, এটাতে হারাই গেছে এরকম উঁচু।
হুম। মোট। হুম হুম
এই আমরা দেখতে পাচ্ছি যে এটা এখানে কানেকশন, দেখছেন, এটার সাথে এটা কানেকশন, মানে সেন্টারের সাথে কানেকশন, দেখা যায় না?
হুম হুম।
দেখা যায়। তাহলে এখানে যে ভোল্টেজটা আছে এখানে চলে যাবে আবার।
Same voltage.
হ্যাঁ, তার মানে যে এটা ভাইয়া দেখেন, এটা এটা ঘুরতেছে না, এই যে সেন্টার, এই সেন্টারে এই অংশটা এই অংশের সাথে লেগে যাবে, তাই না?
হুম হুম
তার মানে এখানে যে ভোল্টেজটা আমাদের এই মাথায় চলে আসবে, একই ভোল্টেজ, ঠিক আছে, একই ভোল্টেজ চলে আসবে, বোঝা যায়?
হুম
এখন দেখেন ভাই, সাইড সেগমেন্টগুলো আছে না, এই চারটা সাইড সেগমেন্ট, এটা যখন ঘুরবে তখন এই চারটা সেগমেন্টের সাথে সে মানে ফায়ারিং অর্ডার অনুযায়ী আমাদের বিদ্যুৎটা দিয়ে দিবে, ঠিক আছে?
হুম ফায়ারিং ও ইগনিশন ঘটাবে।
ইগনিশন যেটাই হোক, আমাদের বিদ্যুৎটা এখানে পেয়ে যাবে ফায়ারিং অর্ডার অনুযায়ী। তারপরে এখান থেকে আমাদের হাই টেনশন লিডের মাধ্যমে চারটা সিলিন্ডারে আমাদের ফায়ারিং অর্ডার অনুযায়ী আমাদের ফায়ার করবে বা কম্বাসন হবে, সরি পাওয়ার পাবে, ঠিক আছে, সিলিন্ডারে পাওয়ার পাবে এটা ঘোরার মাধ্যমে, ঠিক আছে, ওকে।
স্পার্ক প্লাগ, স্পার্ক প্লাগে। জি।